আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা সামনে একটা হাইব্রিড ইনভার্টার দেখতে পাচ্ছেন, এটা হলো 3.5 কিলোর একটা ইনভার্টার। এটা আমরা এখন খুলবো, কারণ এটা আমরা খুলে চেক করব। আমরা এটা পাঠাবো এক জায়গায়। যে আপনাদের যে আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমরা যে মুন্সিগঞ্জে আমাদের শ্যামনগরের মধ্যে ট্রলারের উপরে যে একটা কাজ করছিলাম, তার জন্য এটা আনা হয়েছে। এখন এটা তাদেরকে পাঠাবো। এখন এটা আমরা দেওয়ার আগে আমরা চেক করে দিব, তাদেরকে পাঠাবো। এই জন্য আমরা এটা আগে নিজেরাই চেক করে দেখি যে কি অবস্থা। এটা হলো 3.5 কিলো একটা হাইব্রিড ইনভার্টার। এটাতে আছে, এটা হলো একটা কানেক্টর আছে, একটা ম্যানুয়াল বই আছে সুন্দর। আর মেশিনটা এসে দেখাও, আমরা কিছু করবো। ভাই দেখো শেষ। কার্টুন নামো। এই যে ইনভার্টারটি যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা 3.5 কিলোর একটা এমপিপিটি ইনভার্টার। এটা এমপিপিটি প্লাস আপনার হলো, এটা হলো hybrid on grid off grid. এই মেশিনটা আমরা যাদেরকে দিব এখন তারা অন গ্রিডে ব্যবহার করবে, পরবর্তীতে এটা অফ গ্রিডে ব্যবহার করবে। সেটা লিথিয়াম ব্যাটারি দিয়েও হতে পারে, লিথিয়াম ব্যাটারি ছাড়াও হতে পারে, সেটা তাদের পরবর্তী বাজেটের উপরে নির্ভর করবে। এই হলো মেশিনটা, Djdc 3.5 কিলোর মেশিন। মেশিনটা যখন আপনাদের ওইখানে নিয়ে আমরা সেট আপ করবো সেটারও ভিডিও দেবো ইনশাল্লাহ। আর বাকিটা আমরা খুলে দেখালাম না। Hybrid on grid off grid machine যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনটা দিয়ে, এটা হলো 3.5 কিলোর একটা মেশিন, এটা দিয়ে অনায়াসে 3000 লোড আপনি ব্যবহার করতে পারবেন। এই মেশিনগুলো আমাদের শুধু এই মেশিন না, আমাদের নানান ধরনের প্রোডাক্ট আছে। এর লিথিয়াম ব্যাটারিগুলো আছে। এর লিথিয়াম ব্যাটারি আপনার 7 এম্পিয়ার থেকে 300 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আছে। আপনার 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট, যে ব্যাটারি চান সেই ব্যাটারি দেওয়া যাবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন, বিশ্বস্ততার সাথে আমরা ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।